হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি। তো আজকে কি বানাচ্ছি, ঘরে ছিল রাঙা আলু। তো রাঙা আলু বা মিষ্টি আলু লাল লাল হয় যেগুলো, তো শুক্তো টুক্তো অনেক কিছু খাওয়া যায়, ভাজা খাওয়া যায়। তো ভাবছিলাম কি করব, আলুগুলো তো অনেক দিন ধরেই ফ্রিজে রয়েছে, কিন্তু খারাপ হয়নি, নষ্ট হয়ে যায়নি। তো ভাবলাম যে চলো এগুলো দিয়ে লেডিকিনি আর ল্যাংচা বানালে কীরকম হয়। তো সেই রকমই আমি বানিয়ে নিয়েছি লেডিকিনি আর ল্যাংচা। প্রথম থেকে ভাবিনি যে আজকে শ্যুটটা করে তোমাদের দেখাবো, তো সেই জন্যই মাখাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রথমে রাঙা আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আমুলিয়ার যে গুঁড়ো দুধ আছে সেটা দিয়েছি 4 প্যাকেট, 10 টাকা দামের যে প্যাকেটটা আছে ওটা দিয়েছি 4 প্যাকেট, আর সাথে দিয়েছি 1 কাপ ময়দা, আর দিয়েছি ব্যাস আর দিয়েছি এর মধ্যে খাওয়ার সোডা আর বেকিং পাউডার, আর লিকুইড দুধ দিয়ে এটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে এটাকে দেখো সাদা তেলে একদম যেরকম লেডিকিনি ভাজা হয় কালারটা ব্রাউন ব্রাউন, তো ঠিক সেই রকমই কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ওইদিকে আমি শিরাটা করে রেখেছি, শিরার মধ্যে দিয়ে দিয়েছি একটু, এই যে দেখো থিতে শিরা করেছি। আর শিরাটা কি দিয়ে করেছি জানো, কেন এই জিনিসগুলো করলাম? তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে মিষ্টি, আসলে ঠাকুরের নকুনদানা অনেক জমে গেছিলো, আর চাটনি তো আমাদের প্রায় খাওয়া হয়, আর তো ভাবলাম যে এইবার এই নকুনদানা কি করা যায়, তো সেই জন্য এই নকুনদানা দিয়ে আমি শিরা বানিয়ে নিয়েছি। আর এগুলো কি ফেলে দেবো, ঠাকুর তো খায় না নকুনদানা, ঠাকুরকে দেওয়ার কাজ নকুনদানা মিশ্রি এগুলো তো আমরা দিই, তো সেগুলো আমরা হয় চাটনি আর নাহলে এরকম ভাবলাম যে এবার এটাই করলাম। তো শিরাটা আমি বানিয়ে নিয়েছি দেখো নকুনদানা দিয়ে, তার সাথে এলাচ দিয়ে ফুটিয়ে শিরাটা রেখে দিয়েছি। আর এই দেখো ভেজে এগুলোকে যখন দিয়েছি শিরার মধ্যে একদম টপা টপা হয়ে গেছে। এইবার তোমরা দেখো মিষ্টিটা কত সুন্দর হয়েছে, ভেতরে সফট আর এত সুন্দর। আবার যদি আমি কোনো সময় বানাই তো অবশ্যই প্রথম থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর খেতে তো দুর্দান্ত হয়েছে। ভেতরে কেন নকুনদানা দিলাম, ভেতরে দিলাম বর্ধমানের যে ল্যাংচা হয়, তো তোমরা জানো বর্ধমানের ল্যাংচা বিখ্যাত, তো সেই বর্ধমানের ল্যাংচার ভেতরে কিন্তু নকুনদানা দেয়। ওই যে দেখতে পাচ্ছ সাদা করে নকুনদানাটা, তো ওই রকমই কিন্তু আমি করতে গেছিলাম। তো কিছু নকুনদানা গলে গেছে আর কিছু গলেনি। আর বর্ধমানের ল্যাংচা কিন্তু একটু কালো, মানে একটু কালো কালো রঙের হয়। আর দেখো।